আগামীকাল ব্রিগেড সমাবেশ রয়েছে বিজেপির, যেখানে বক্তব্য রাখবেন নরেন্দ্র মোদী, যিনি বিদায়ী প্রধানমন্ত্রী এবং আবার তাকেই প্রজেক্ট করছে বিজেপি প্রধানমন্ত্রী হিসেবে। তিনি আসছেন, বক্তব্য রাখবেন। কিন্তু একই দিনে একই রাজ্যে দুটি সভা, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ, যার ফলে অন্যান্য সময় ব্রিগেড সমাবেশ যেখানে বেঙ্গল জুড়ে হয়, বেঙ্গল জুড়ে নেতা কর্মীদেরকে নিয়ে প্রোগ্রাম হয়, সেখানে কিন্তু বিভাজন হচ্ছে দুটি সভাতে। যাতায়াতের সুবিধার জন্য এই ধরনের একটা উদ্যোগ বলা যেতে পারে। কিন্তু কালকে ব্রিগেড সমাবেশ তাহলে কিভাবে ভরে উঠবে, কিভাবে বা আয়োজন হচ্ছে, পুরো ব্রিগেডকে নিয়ে কি আয়োজন, আমরা কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে কলকাতা থেকে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি শেখ মফিজুল ইসলাম। মফিজুল, কালকের ব্রিগেড সমাবেশ বিজেপির কি প্রিপারেশন চলছে?
প্রিপারেশন একেবারে শেষ পর্যায়ে। ইতিমধ্যেই যে মঞ্চ এবং শামিয়ানা সব শেষ পর্যায়ে চলছে, শেষ পর্যায়ে রয়েছে। এবারে যেটা করা হচ্ছে যে ব্রিগেডের হয়তো পুরো মাঠ জুড়ে কিন্তু এই সমাবেশটা হচ্ছে না, ব্রিগেডের একটা অংশ সেখানে মাথার ওপর ছাউনি করে হ্যাঙ্গার দিয়ে ছাউনি করা হয়েছে, যে হ্যাঙ্গার গুলো জার্মানি থেকে আনা হয়েছে, সেই সমস্ত হ্যাঙ্গার দিয়ে ছাউনি করে তিনটে স্তরে কিন্তু এই সমর্থকদের বসার ব্যবস্থা করা হচ্ছে। প্রত্যেকটা সমর্থক তারা চেয়ারের উপরে বসবেন, বসার জন্য কিন্তু চেয়ারেরও চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ যেটা যেটা দেখা যাচ্ছে ব্রিগেড চত্বর থেকে, সেটা হচ্ছে ব্রিগেডের একটা অংশ সেখানে ঘিরে প্রধানমন্ত্রীর এই সভা কিন্তু তা বিজেপির তরফ থেকে আয়োজন করা হয়েছে, যেটা আগামীকালকে বিকেল তিনটের সময় এই সভা অনুষ্ঠিত হবে। এবং ইতিমধ্যেই সেই প্রক্রিয়া শেষ পর্যায়ে, হ্যাঙ্গার দিয়ে যে সামিয়ানা বা মাথার উপর যে ছাউনি, সেই প্রক্রিয়াও শেষ হয়ে গিয়েছে। আজকে রাতের মধ্যে প্রতিটা ক্ষেত্রে চেয়ার গুলো ফেলে দেওয়া হবে এবং ব্রিগেডে তিনটে মঞ্চ করা হয়েছে, যে একটা বড় মঞ্চ এবং তার দুপাশে দুটো ছোট ছোট মঞ্চ রয়েছে। বড় মঞ্চে প্রধানমন্ত্রীর সঙ্গে রাজ্যের যে বিয়াল্লিশটি কেন্দ্রের যারা প্রার্থী রয়েছে বিজেপি, তারা তারা বসবেন। শুধুমাত্র দক্ষিণবঙ্গের কেন্দ্রগুলির প্রার্থীরা তারা এসে বসবেন। যেহেতু উত্তরবঙ্গের জন্য আলাদা করে একই দিনে আগামীকালকে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেগুলো শিলিগুড়িতে কালকে তার সভা রয়েছে। প্রথম সভাটা শিলিগুড়িতেই হবে, দ্বিতীয় সভাটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তিনি করবেন। এবং আরো যে দুটি মঞ্চ বাজার হচ্ছে, সেখানের মধ্যে একটিতে রাজ্য নেতৃত্বরা বসবে, আরেকটিতে কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছে তারা বসবেন। আগামী কিন্তু প্রধানমন্ত্রী এ রাজ্যে নির্বাচনী প্রচার কিন্তু শুরু করছেন এবং প্রথম দিনই দুটি জনসভা তিনি করছেন। একই দিনে এই ধরনের দুটি জনসভা বিজেপি নেতৃত্বের কাছে একটা কার্যত চ্যালেঞ্জ, বিশেষ করে কর্মী সমর্থকদের ভরিয়ে তোলা, সভাস্থল ভরিয়ে তোলা, সেটাই কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। বিশেষ করে এই সমাবেশকে ঘিরে যেহেতু উত্তরবঙ্গের কোনো কর্মী সমর্থককে আনা হচ্ছে না, সেটাই কিন্তু রাজ্য নেতৃত্বের তরফ থেকে দাবি করা হচ্ছে যে উত্তরবঙ্গের কর্মী সমর্থকরা তারা থাকবেন শিলিগুড়িতে এবং দক্ষিণবঙ্গের কর্মী সমর্থকরা তারা থাকবেন ব্রিগেড গ্রাউন্ডে। বিজেপি নেতারা যেটা বলছে, যেহেতু উত্তরবঙ্গের কেন্দ্রগুলিতে আগে ভোট রয়েছে, ইতিমধ্যে সেই সমস্ত কেন্দ্রগুলিতে মনোনয়ন জমা দিয়েছেন দলীয় প্রার্থীরা, ফলে সেখান থেকে এই ব্রিগেড সমাবেশে যোগ দিতে আসলে আর দুটো দুই থেকে তিন দিন তাতে সময় নষ্ট হবে প্রচারের ক্ষেত্রে এবং নির্বাচনী কাজের ক্ষেত্রে। সেই কারণেই কিন্তু প্রধানমন্ত্রীকে এই বার্তা দেওয়া হয়েছিল যে যাতে করে একই দিনে দুই বঙ্গে তারা সভা করতে পারে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে তিনি যাতে সভা করেন। সেটাতে সম্মতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর সম্মতির পরেই কিন্তু এই ব্যবস্থা কিন্তু করেছে রাজ্য বিজেপি নেতৃত্ব এবং সেই ব্যবস্থা অনুযায়ী আগামীকাল থেকে রাজ্যে তিনি প্রচার শুরু করছেন। তবে শুধু কালকেই নয়, যেটা আমরা জানতে পারছি বিজেপি সূত্রে যে এ রাজ্যে তিনি দশটি নির্বাচনী সভা করবেন, যেখানে তিনি নেতৃ নির্দেশও দিয়েছেন যে এমন জায়গা চুজ করতে হবে তার সভাস্থল হিসেবে যাতে করে সেই জায়গা থেকে পার্শ্ববর্তী চারটি লোকসভা কেন্দ্রকে ঘিরে তিনি প্রচারটা করতে পারেন এবং চারটি লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে তিনি প্রচার করতে পারেন। সেদিক থেকে এবারে একটা বাড়তি নজর যে বিজেপি রয়েছে এবং বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারও যে একটা বাড়তি নজর রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। শুধু প্রধানমন্ত্রীর এই সভায় নয়, তার সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্ব বিশেষ করে অমিত শাহ তিনি একাধিক সভা করবেন, যোগী আদিত্যনাথ তিনিও আসছেন এ রাজ্যের নির্বাচনী সভা করতে। এছাড়াও বলিউডের বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদেরকে দিয়ে এ রাজ্যে নির্বাচনী প্রচার চালানো হবে, এই প্রক্রিয়াও কিন্তু রাজ্য বিজেপি থেকে নেওয়া হচ্ছে এবং সেই প্রক্রিয়াও চলছে। তবে আগামীকালকে প্রধানমন্ত্রীর এই নির্বাচনী সভার শুরুর পর বিজেপি কতটা চাঙ্গা হয় সেটাও কিন্তু দেখাচ্ছে।
আমি জানতে চাইছি মফিজুল, তাহলে যে মানে আয়োজনটা করা হচ্ছে, যেহেতু দুটো সভা, সেখানে ব্রিগেড ভরিয়ে তোলাটা খুব অবশ্যই খুবই চ্যালেঞ্জের, সেখানে কি একটা দিক ঘিরে নেওয়া হচ্ছে যাতে করে খালি না মনে হয়? কারণ ব্রিগেড না ভরলে সেটাও কিন্তু এক ধরনের প্রচার হবে অন্য দলের তরফ থেকে। সেক্ষেত্রে বিজেপি সেই জায়গাটা মাথায় রেখে কি মানে একটা জায়গায় কি একদিকটা ঘিরে নেওয়া নিচ্ছে?
হ্যাঁ, সেইভাবেই হচ্ছে। যেটা বিজেপির যে প্রক্রিয়াটা শুরু করেছে, এবার যে সিদ্ধান্তটা নিয়েছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যেটা বলা হচ্ছে যে যদি পুরো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডকে ভরাতে হয় কর্মী সমর্থকদের দিয়ে তাহলে পনেরো লক্ষ মানুষের প্রয়োজন হয় এবং এত লক্ষ মানুষকে জমায়েত করানো সম্ভব বিজেপির পক্ষে নয়। সেই কারণেই ওরা আবার একটি অংশ মানে ব্রিগেডের এক অংশকে তারা ঘিরে দিচ্ছে চতুর্দিক থেকে, শুধু মাথার উপর ছাউনিও নয়, চারপাশটা পুরো ঘিরে দেওয়া হচ্ছে। ঘিরে দিয়ে এবারে সেখানে চেয়ারে চেয়ারে বসার জন্য ব্যবস্থা করা হচ্ছে কর্মী সমর্থকদের, যাতে করে পুরো এটা মানে সভাস্থলটা ভরাট হয়ে যায় এবং সেটাই যাতে দেখানো যায়, সেই প্রক্রিয়ায় কিন্তু বিজেপির তরফ থেকে নেওয়া হচ্ছে। যদিও রাজ্য বিজেপি দাবি করছেন যে এপ্রিল মাস প্রচন্ড গরম এবং বিকেল তিনটের সময় প্রধানমন্ত্রী বক্তব্য রাখবেন, সেই সময় প্রচন্ড একটা রোদের তাপমাত্রা থাকে এবং শুধু তিনটে থেকে বক্তব্য শুরু হলে তার অনেক আগে থেকেই কিন্তু কর্মী সমর্থকরা ব্রিগেডে জমা হবেন, যেটা প্রস্তুতি নেওয়া হচ্ছে বারোটা থেকে মিছিলগুলো ঢুকতে শুরু করবে। তাহলে সেই সময় প্রচন্ড একটা রোদের দাবদাহ থাকবে, যার কারণেই কিন্তু এইভাবে ঘিরে দিয়ে প্রধানমন্ত্রীর সভাটা তারা করছে। এর আগে আমরা দেখেছিলাম দু হাজার চোদ্দ সালে যখন নির্বাচনী প্রচার শুরু করেছিলেন প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে নরেন্দ্র মোদী, তখনও কিন্তু তিনি এক ব্রিগেডে একটা সভা করেছিলেন। সেই সেই সময়ও কিন্তু ঠিক একই কায়দায় ব্রিগেডের একটা অংশ ঘিরে নিয়ে তিনি সভা করেছিলেন এবং সেইটাকেই বলা হয়েছিল যে পুরো ব্রিগেড ভরিয়ে দিয়ে বিজেপি সভা করেছে। তো আদতে এবং বাস্তবে কিন্তু সেইটা নয়, একটা অংশ ঘিরে নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীর এই সভা হবে আগামীকালকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শেখ মফিজুল ইসলাম আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।